আল্লাহ, তুমি আমার বাঁচাও। হসপিটাল হয়েছে রে।
আমি কলা চাষি, কলা। এই যে ধান লাগছে।
আরে নাই, বকে দেবো। এবার দাম বাইন দে।
আরে মূর্তি না, এইবারের মূর্তি না এটা। এটা না শুকায় রে। মূর্তি বানাইছি করতে।
ধর, ধর, ধর। এনে গেছে নাকি? হ্যাঁ?
কলাটা।
হ্যাঁ?
এ মূর্তি কিনে দেখতে?
হ্যাঁ? মূর্তি রেডি গেলে কি মূর্তি না করবো?
এই বেটা দিকে আয়।
এইটার দিকে লাগবো।
কিছু তোর আর?
ওই মুন্সি ডাইস দেখ।
এই তোরা তো কা করিস তো? এই বেগে কা কর, যা, যা।
খুব বসলো।
খুব বসলো, দেখছি তো আমি।
এই তো লালচা লালচা দেখছি।
দেখছি আমি, জানতে।
কি? এই যে নদী আইতাছে।
হ্যাঁ, দেখতেছে। বাচ্চা যায়, আর চুরি হতাম আমি।
মাশাআল্লাহ। ওটা এমন কথা সেডি।
এটার মনে হয় কোনো কিছু আছে।
আরে কে গেছে? নতুন মাটি দাও।
হ্যাঁ।
এই।
কলা তো হিনে, কলা তো হিনে, টান লই আমি ন। এই যে ধান রাখছে আমার ক্ষেতে, ধান লই আমি ন। এই নদী, এই, হেই বাদা, হেই বাদা, হেই বাদা, হেই বাদা।
এই নদী। না?
এই যা, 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 যা। এই রাস্তা, এই রাস্তা, এই আল্লাহ, দুই বাচ্চা যাইবার। আর চুরি হতাম না। আল্লাহ, সর্বনাশ।
এ, ধরো, লোকটারে ধরো।
হ্যাঁ?
লোকটারে ধরো।
ওই, আপনি জানেন না? আচ্ছা, কথা লাঠি দিনছে না? আপনি জানেন না?
এ ভাই, এ ভাই।
কি? কি? ওই হুজুর, এই হুজুর হইতে টেডি বাড়ি। হ্যাঁ?
ও বাবা, ও বাবা,
ধর, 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 ও বাবা। এটাই হুজুর, ওই ধর, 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 ধর। এটাই হুজুর, যাই, যাই। এটাই কাম হচ্ছে। হ্যাঁ?